জুনিপার ব্র্যান্ডের যে সুইচটি দেখতে পাচ্ছেন এর মডেল হচ্ছে EX2200। 4 port SFP থাকছে, তাছাড়াও 24 পোর্ট RJ45 থাকছে এই সুইচে। এটি হচ্ছে জুনিপার ব্র্যান্ডের গিগা Managed switch, পেয়ে যাচ্ছেন Laptop View-এ। Giga managed switch Juniper ব্র্যান্ডের EX2200 হচ্ছে মডেল। দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশনটি কেমন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এটি ভিডিও করে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা যারা দূর থেকে ক্রয় করবেন সুইচের পুরো কন্ডিশনটি কেমন বুঝতে পারেন। সবথেকে উত্তম হয় নিজে দোকানে এসে ক্রয় করলে, নিজে এসে ক্রয় করা সবথেকে উত্তম। নিজে আসতে না পারলে আপনাদের প্রতিনিধি হিসাবে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা বংশের কাউকে পাঠাতে পারেন যারা ঢাকাতে থাকে, মার্কেটের আশেপাশে থাকে। তাও সম্ভব না হলে শেষ ভরসা কুরিয়ার। আমরা কুরিয়ারকে যদিও নিরুৎসাহিত করি, তারপরেও একান্তই উপায়ান্তি না থাকলে মাঝে মধ্যে কুরিয়ার করে থাকি। আশা করব আপনারা Laptop View-এর সঙ্গে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজে প্রায় 2 লক্ষ ফলোয়ার রয়েছে, সেটির সঙ্গেই থাকবেন। আমরা দেখতে পাচ্ছি ভিতরের কন্ডিশনটি কেমন আছে, মোটামুটিভাবে একটু ফাঁকা দিয়ে দেখানোর চেষ্টা করছি, যদিও আসলে বোঝা যাচ্ছে না খুব একটা, তারপরেও আমরা একদম ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, যদি আপনারা দেখতে পান, দেখা যাচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। পোর্টগুলো খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে এর কন্ডিশনটি কেমন রয়েছে। সচল আছে, ভালো আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। সবথেকে উত্তম হয় নিজে দোকানে এসে ক্রয় করলে। এবং প্রতিটা RJ45 এর পোর্টও ভালো আছে। এটি হচ্ছে 24 পোর্ট RJ45 এবং 4 পোর্ট SFP একটি সুইচ, যার মডেল EX2200 Juniper ব্র্যান্ডের, এবং সাথে র্যাক মাউন্টও দেওয়া আছে। আপনারা এই যে র্যাক মাউন্ট দেখতে পাচ্ছেন, সাথে র্যাক মাউন্ট সহ আছে। জুনিপার ব্র্যান্ডের এই সুইচটি পেয়ে যাচ্ছেন Laptop View-এ। আমাদের দোকানের নাম হচ্ছে Laptop View. ফেসবুকে 2 লক্ষ ফলোয়ার রয়েছে, ইউটিউবেও আমরা আছি, কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে Laptop View লিখে সার্চ করলে পেয়ে যাবেন আমাদের। এখানে দোকানের ঠিকানা দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যদি প্রয়োজন হয় কখনো দোকানে আসতে পারেন। আমাদের মার্কেটের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার, তাই বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা আছি আপনাদের জন্য। আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। জুনিপার ছাড়াও সিসকো, হুয়াওয়ের বিভিন্ন ধরনের সুইচ অ্যাভেলেবেল রয়েছে। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি দোকানে আসতে পারেন। দোকানের নাম হচ্ছে Laptop View.
দেখতে পাচ্ছেন, গুগল ম্যাপে গিয়ে জাস্ট Laptop View লিখে সার্চ করলেও পেয়ে যাবেন আমাদের ঠিকানা। দোকান নম্বর 4/63, 63 নম্বর দোকান। দোকানে আসলে দেখবেন এরকম একটি মনিটর বাইরে বের করা আছে, যেখানে আমাদের প্রোডাক্টের ছবি ভিডিও দেখানো হচ্ছে। দোকান চিনতে অসুবিধা হলে আমাদের ফোন নম্বরেও ফোন করতে পারেন 01940707070। কল কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের অরিজিনাল অ্যাডাপ্টার অ্যাভেলেবেল রয়েছে, এগুলো ডিভাইসের সাথের অ্যাডাপ্টার। তাছাড়াও বিভিন্ন ধরনের পুরাতন মাউস, কম্পিউটারের যন্ত্রাংশ ইত্যাদি অ্যাভেলেবেল রয়েছে। আশা করব আপনাদের কোনো ডিভাইসের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদেরকে নক দিবেন। আমাদের কাছে সিসকোর বেশ কিছু সংখ্যক 24 পোর্টের সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো সিসকোর 24 পোর্ট সুইচ। বেশ কিছু সংখ্যক অ্যাডাপ্টার রয়েছে, বিভিন্ন ল্যাপটপের অ্যাডাপ্টার থেকে শুরু করে বিভিন্ন অ্যাডাপ্টার রয়েছে, ডিভাইসের অ্যাডাপ্টার। সিসকোর বেশ কিছু সুইচ রয়েছে, এগুলো গিগা managed switch. দেখতে পাচ্ছেন SG350, SG350 বিডিকমের SFP switch রয়েছে। এখানে 28 পোর্ট SFP এই সুইচটি পেয়ে যাচ্ছেন Laptop View থেকে, বিডিকমের মডেল নম্বর দেখতে পাচ্ছেন। তাছাড়া টিপি লিঙ্কের গিগা managed switch রয়েছে, যেখানে দুটো SFP থাকছে। আমাদের কাছে 8 পোর্ট, 16 পোর্ট বিভিন্ন ধরনের সুইচ রয়েছে। তাছাড়াও ম্যানেজেবল বিভিন্ন ধরনের সুইচ তো থাকছে ল্যাপটপ ভিউয়ে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 48 পোর্ট গিগা সুইচ। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন প্ল্যানেট ব্র্যান্ডের পিউই সুইচ, এটি হচ্ছে গিগা managed switch এবং PoE supported, 24 port giga managed PoE। তাছাড়াও নেটগিয়ারের বেশ কিছু সংখ্যক পিউই সুইচ আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে ডেল ব্র্যান্ডের বেশ কিছু সংখ্যক গিগা managed switch রয়েছে। হিকভিশনের এটি হচ্ছে একটি পিউই সুইচ, হিকভিশন ব্র্যান্ডের পিউই সুইচ। এছাড়াও আমাদের কাছে ডিলিংক, প্ল্যানেট সহ বেশ কিছু সংখ্যক সুইচ অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে MikroTik router, Mikrotik 450G এই মুহূর্তে শুধুমাত্র একটি মডেলই অ্যাভেলেবেল রয়েছে, MikroTik 450G। এছাড়াও আপনাদের কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 01940707070 এই নম্বরে। আমাদের কাছে iptelephone রয়েছে, এগুলো ইন্টারনেটের মাধ্যমে চলে। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্সেস পয়েন্ট, সিসকোর রাউটার। সবথেকে উত্তম হয় একদিন সময় করে দোকানে আসলে আপনার কোনটি প্রয়োজন জানিয়ে গেলেন কিংবা দোকান চিনে গেলেন, এরপর কোনো কিছু প্রয়োজন হলে আমরা পাঠিয়ে দিতে পারবো। আশা করব আপনারা দোকানে আসবেন, ভালো থাকবেন, চায়ের দাওয়াত রইল এবং আমাদের ফেসবুক এবং ইউটিউবের সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।